গুগলে হঠাৎ করে ফেসবুক এবং ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট ক্যান্সেল ও ডিলিট করার উপায় জানতে চেয়ে সার্চের পরিমাণ বেড়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। গুগল ট্রেন্ডস থেকে পাওয়া তথ্য অনুযায়ী, গত এক সপ্তাহে ফেসবুক ও ইন্সটাগ্রাম ডিলিট সংক্রান্ত সার্চ স্কোর একাধিকবার সর্বোচ্চ একশে পৌঁছেছে। তবে প্রশ্ন হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় দুটি সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক, যার ব্যবহারকারীর সংখ্যা তিনশ কোটি, এবং ইন্সটাগ্রাম, যার ব্যবহারকারী দুইশো কোটি, হঠাৎ করে এমন কি ঘটেছে যে ব্যবহারকারীরা ফেসবুক ও ইন্সটাগ্রাম ছাড়ার জন্য তৎপর হয়ে উঠেছেন? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে বিষয়টির প্রেক্ষাপট নিয়ে কিছুটা বিশ্লেষণ করা প্রয়োজন। সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে মেটার প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ এক ভিডিও বার্তায় ঘোষণা করেছেন যে মেটার মালিকানাধীন তিনটি প্ল্যাটফর্ম ফেসবুক, ইন্সটাগ্রাম ও থ্রেডসে ফ্যাক্ট চেকিং প্রক্রিয়া বাতিল করা হবে। এর পরিবর্তে মেটা একটি নতুন কমিউনিটিকেন্দ্রিক সেন্সরশিপ মডেল চালু করবে, যেখানে প্ল্যাটফর্মের ব্যবহারকারীরা বা কমিউনিটি সদস্যরাই কন্টেন্ট মডারেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। এর মাধ্যমে ফ্যাক্ট চেকিং, যা আগে তৃতীয় পক্ষের দ্বারা পরিচালিত হতো, তা আর থাকবে না। এই সিদ্ধান্ত মেটার পক্ষ থেকে মিথ্যা তথ্য এবং ভুল তথ্যের বিস্তার বাড়ানোর সম্ভাবনা সৃষ্টি করতে পারে, বিশেষ করে এমন বিষয়গুলোর ক্ষেত্রে যেমন রাজনীতি, জেন্ডার এবং ইমিগ্রেশন। উল্লেখযোগ্য যে এই ধরনের কন্টেন্টের পরিমাণের বৃদ্ধি এবং তার সাথে সম্পর্কিত সমস্যা ইতোমধ্যেই একাধিকবার আলোচিত হয়েছে। এটি মেটার পক্ষ থেকে মিথ্যা তথ্য এবং অপতথ্যের বিস্তারকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ সৃষ্টি করবে। কিছু সমালোচক ইতোমধ্যেই এই সিদ্ধান্তের বিরুদ্ধে সতর্ক করেছেন, যদিও মেটার সিইও জাকারবার্গ এ ব্যাপারে কোনো নির্দিষ্ট মন্তব্য করেননি। কেন ফেসবুক, ইন্সটাগ্রাম ও থ্রেডস ছাড়তে চাইছেন অনেকে? ফ্যাক্ট চেকিংয়ের অনুপস্থিতির কারণে মেটার প্ল্যাটফর্মগুলোতে সেন্সরশিপ অনেকটাই শিথিল হতে যাচ্ছে। এর ফলে বিতর্কিত বিষয়গুলো যেমন রাজনীতি, জেন্ডার এবং ইমিগ্রেশন নিয়ে আরও বেশি কন্টেন্ট এবং আলোচনা দেখা যেতে পারে। আরও গুরুত্বপূর্ণ যে মিথ্যা, ভুল তথ্য এবং অপতথ্য সংক্রান্ত সমস্যাগুলো নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে মেটার চেষ্টা আগেও সফল হয়নি। এখন ফ্যাক্ট চেকিংয়ের ব্যবস্থা না থাকলে এই সমস্যাগুলোর মাত্রা আরও বৃদ্ধি পাবে, যা প্ল্যাটফর্মের ব্যবহারকারীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। তাছাড়া মেটার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ফেসবুক ও ইন্সটাগ্রাম ব্যবহারকারী অনেকেই social media থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, কারণ তারা চাচ্ছেন যে এসব প্ল্যাটফর্মে বেশি মিথ্যা তথ্য এবং ভুল ধারণা প্রচারিত না হয়। সাম্প্রতিক গুগল ট্রেন্ডস অনুযায়ী গুগল ট্রেন্ডস থেকে জানা যাচ্ছে, গত সাত দিনে ফেসবুক ডিলিট, ইন্সটাগ্রাম ডিলিট এবং থ্রেডস ডিলিট সম্পর্কিত সার্চের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ, কিভাবে ফেসবুকে সকল ছবি ডিলিট করা যায়, ফেসবুকের বিকল্প, কিভাবে ফেসবুক ত্যাগ করা যায়, কিভাবে থ্রেডস অ্যাকাউন্ট ডিলিট করা যায় এবং লগ ইন না করেই কিভাবে ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করা যায়, এই ধরনের টপিকে সার্চের হার পাঁচ হাজার শতাংশেরও বেশি বেড়েছে। এটি স্পষ্ট করে দেখাচ্ছে যে ফেসবুক ও ইন্সটাগ্রাম ব্যবহারকারীরা এখন বেশি পরিমাণে প্ল্যাটফর্মগুলো থেকে বেরিয়ে যাওয়ার উপায় খুঁজছেন এবং মেটার সাম্প্রতিক সিদ্ধান্তের প্রেক্ষাপটে এটাই স্বাভাবিক।